নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. তোমাদের সকলের ভালোবাসায়, আন্তরিকতায় এবং মনের কোর অফ your heart, সবার মনের তরফ থেকে যে ভালোবাসা তোমরা দিয়েছো, সেই জন্য 10K family আজকে আমরা কমপ্লিট করেছি। তার জন্যে তোমাদের কাছে আমি কৃতজ্ঞ অবশ্যই, কারণ একটা ছোট্ট ভিডিও থেকে জার্নি স্টার্ট হয়েছিল চন্দননগরে, যখন আমার পোস্টিং ছিল, এখনও চন্দননগরেই পোস্টিং। তো সেখানে একটা ছোট্ট ভিডিও শুরু করেছিলাম, যে আমাকে একজন বলেছিল যে তুই যে কথাগুলো বলিস, মানে অবসরে ব্যারাকে যেখানে আমরা রেস্ট করি ডিউটির ফাঁকে, police ব্যারাকে, সেখানে অনেকে বলতো যে যে কথাগুলো তুই বলিস অবসরে, বা আমরা যখন অনেকদিন বাড়ি যেতে পারতাম না, মাসে একবার বাড়ি যেতাম, 2 মাসে একবার দুবার বাড়ি যেতাম, তখন গল্পের ছলে কথায় মানে বিভিন্ন রকম, যেহেতু লিটারেচারের স্টুডেন্ট, তো কথার মধ্যে কিছু ভালো গুণ বন্ধুরা বা কলিগরা পেত, তার জন্য সবাই বলতো যে তুই এই যে কথাগুলো এগুলো ইউটিউবে আয় বা মানে অনলাইনে কোনো জায়গায় ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় এসে বলিস যদি, সেগুলো কোনো না কোনো মানুষের কাজে লাগবে, যেভাবে তার কোনোভাবে কাজে লেগেছিল আর কি। তো প্রত্যেক মানুষের অনেক রকমের প্রতিভা থাকে, অনেক রকমের গুণ থাকে, কেউ ভালো সিঙ্গার হয়, কেউ ভালো আর্টিস্ট হয়, বিভিন্ন রকম প্রতিভা, কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, কেউ বা গাইডেন্সের অভাবে কিছুই হতে পারে না, নাথিং হয়ে থাকে, কেউ আবার ছোটোখাটো কোনো পোস্টে চাকরি করে বা কেউ কোম্পানি কর্পোরেট লাইনেও করে। তো সেক্ষেত্রে একটা ইন্সপিরেশান দরকার। তো তোমাদের ভালোবাসায় আজ 10K family complete হয়েছে। তো এটা জার্নিটা কখনই কল্পনার বাইরে ছিল, কারণ এটা জাস্ট একটা ভিডিও দিয়ে এরকম হাতে করে ফোন, এখন আমি ফোন হাতে করে ধরেই বেশিরভাগ ভিডিও করি, কোনো রকম এডিটিংয়ের কোনো লোক নেই, থাম্বনেল বানানোর কোনো মানুষ নেই, জাস্ট কাজের ফাঁকে যখন যাই তখন থাম্বনেলটা বানিয়ে নিই ক্যানভা অ্যাপ থেকে, নিজের মতো করে নিজেই বানাই, আর ভিডিওটা করার পরে ইনশটে আপলোড করে সেটাকে আমি এডিটিং করে নিই, নিয়ে কয়েকটা সামান্যভাবে সিম্পলি ওয়েতে তোমাদের কাছে ছেড়ে দিই। তোমরা সেটা দেখে একদম সাধারণভাবে সাধারণ একটা মানুষকে ভালোবেসেছো এবং ভালোবাসার জন্য ধন্যবাদ, এবং প্রত্যেকে সাফল্য পাবে এটুকু তোমাদের আমি আশ্বস্ত করছি। যেভাবে হাত ধরেছো, তোমরা জানো প্লেলিস্ট করে দিয়েছি ইংরাজি, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্সের। কোনো প্যাকেজ কোথা থেকে না কিনে, কোনো পুলিশের জন্য কোথাও থেকে কোনো প্যাকেজ কিনবে না, পুলিশের জন্য কোনো প্যাকেজ কোথা থেকে কিনবে না। তুমি যদি ব্যাংক, railway বা সিজিএল, সিএইচএসএল বা অন্যান্য হাইফাই কোনো পরীক্ষা সেন্ট্রালের জন্য খাটো, তাহলে তুমি যে কোনো ইনস্টিটিউশনে খরচা করতে পারো বা প্যাকেজ নিতে পারো, কিন্তু police সার্ভিসের চাকরির জন্য স্টেটের কোনো জন্য প্যাকেজ তোমরা কিনবে না। সমস্ত ফ্রি অফ কস্টের পিডিএফ, নোটস এবং ভিডিও আমার প্লেলিস্ট থেকে ভিডিও পাবে, আর টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে নোট পাবে। এইবারে প্রশ্ন হচ্ছে, অনেকে মেসেজ করে পায় না, মেসেজের উত্তর পায় না, তো সময় লাগে, কিন্তু আমি উত্তর ঠিক দেবো। আর গ্রুপ সব ফুল হয়ে গেছে, যেহেতু ফ্রি অফ কস্ট চ্যানেল, তো সবাই গ্রুপে অ্যাড হয়ে যাচ্ছে। গ্রুপে 1024-এর উপরে আবার নতুন গ্রুপ বানাতে হবে, তো সেই জন্য হয়তো একটু সময় লাগবে, কিন্তু সবাইকে সবার সঠিক লক্ষ্যে পৌঁছে দেবো। কোনো মানুষের অধিকার নেই কাউকে ডিমোটিভেট করা, কাউকে বলা যে পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ। আমরা কাউকে উপকার না করতে পারি, কারোর ক্ষতি করা উচিত নয়। যেটা জিএম স্টাডিজের প্রথম থেকেই লক্ষ্য ছিল যে অথেন্টিক থাকা। কোনো মানুষই সবসময় অথেন্টিক থাকতে পারে না। পিআরবি নিউজ কেউ দিল, সঙ্গে সঙ্গে সেটা ভুল হয়ে যেতে পারে, কিন্তু চেষ্টা করা যায় যে যখন ফ্লোটা আসে একটা খবর, সঙ্গে সঙ্গে সব চ্যানেলে সেটা বেরোয়। চেষ্টা করতে হয় যে সেই বিষয়টা যাচাই করে সঠিক তথ্যটা জেনে তারপরে আমি নয় দুদিন তিন দিন পরে ভিডিওটা দিই। এটা আমার বহুদিন ধরে আমার এটা চলে, তোমরা এটা ফলো করেছো যারা নিয়মিত দেখো। হাল ছেড়ো না বন্ধু ব্যাচে সপ্তাহে দুদিন ক্লাস হচ্ছে, ঠিক আছে। আর অনেকটাই সায়েন্সটা পুরো কমপ্লিট করে দিয়েছি যদি বলতে পারিস। জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞান দারুণ ক্লাস হয় শুক্রবার, কোনোদিন মিস খুব কম হয়, আর বুধবার বা সোমবারটা মাঝে মাঝে মিস হয়। কিন্তু পরীক্ষা যেহেতু এখন ডেট অ্যানাউন্সমেন্ট হয়নি, ডেট যখন সব অ্যানাউন্সমেন্ট হবে July, May, June, January, February, March, April, May, June, ঠিক আছে, মে জুন জুলাইয়ের দিকে আশা করি সব কিছু সমাধান হয়ে যাবে। তখন তার আগে আগে বা যখন ডেট ঘোষণা হবে তখন তোমাদের ম্যারাথন ক্লাস চলতে থাকবে ফ্রি অফ কস্ট। এবার যদি বলো ফ্রিতে কোনো শিক্ষকের সম্মান থাকে না, প্রত্যেকটা জিনিসের একটা মূল্য হয়, ঠিক আছে, প্রত্যেকটা জিনিসের একটা মূল্য। আমি যদি একটা পাথর গুড়িয়ে পাই, সেই পাথরটা যে প্রথম একটা দোকানে নিয়ে গেলে সে একটা দাম বলবে, তারপরে আরেকটা দোকানে গেলে সে একটা দাম বলবে। প্রত্যেকটা মানুষ সেই পাথরটাকে তার ক্ষমতা অনুযায়ী বিচার করবে। ঠিক তেমনই তোমরা সেইভাবে বিচার করবে। তোমরা যদি মনে করো যে একজন মানুষের পরিশ্রমকে সম্মান দেওয়া উচিত, দক্ষিণা কিছু দেওয়া উচিত, তাহলে তোমরা দেবে। আর যদি মনে করো যে ফ্রি অফ কস্ট কোনো স্যারের কোনো সম্মান থাকে না, যে ফ্রিতে পড়ায় মানে কোনো নলেজ নেই বা কিছুই জানে না, তার জন্য ন্যূনতম 200 টাকা 300 টাকা তোমরা এক টাইম দিতে পারো। তাও নিজেদের ম্যান্ডেটারি নয় যে এরা অনেকে ঘাবড়ে গিয়ে পালিয়ে যায়, গিয়ে 2000 টাকা দিয়ে আরেক জায়গায় প্যাকেজ কিনে মাথায় হাত দিয়ে কপাল চাপড়ায় যে কী করলাম। কিন্তু 200 টাকা 300 টাকার বিনিময়ে যদি জিএম স্টাডিতে দাদার কাছে পড়তাম তাহলে কত ভালো হতো। তাই সব কিছুর ঊর্ধ্বে আবার সবাইকে thanks এবং 10K family খুব ভালো লাগছে। আর কোনো সেলিব্রেশন নয়, আমি বলেছি কোনো সেলিব্রেশন। তোমরা খাকি উর্দি বা সাদা উর্দিটা পাও, নিজেদের পায়ে দাঁড়াও, সবাই এই রিক্রুটমেন্টটা ফিল আপ হোক সম্পূর্ণ, তারপরে না হয় একটা সেলিব্রেশন করা হবে সবাইকে নিয়ে। ভালো থেকো সবাই, কেউ বলেনি পরীক্ষা হবে না, পরীক্ষা কিন্তু হবে, 100% হবে। 2026-এর ইলেকশনের আগেই রিক্রুটমেন্ট হবে, কেউ কোথাও যাবে না। ভরসা রাখো, পড়াশোনা করো, পড়াশোনা করো, পড়াশোনা করো, নেভার গিভ আপ, হাল ছেড়ো না বন্ধু। বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরেও ভারত কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপ রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে আবার এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি পেয়েছে। গৌতম গম্ভীর কিছুদিন আগে পর্যন্ত এত হার হেরেছে, তাকে সাসপেন্ড বা তার রিজেক্ট করে দেওয়ার কথা, সেই মুহূর্তে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি এনে দিলেন। তাহলে তার যখনই তোমার মনে হবে যে আশা শেষ, এইবারে তোমার বাক্স প্যাটটা গুছিয়ে চলে যেতে হবে, ঠিক তখনই তোমার জীবনে নতুন একটা ঘটনা ঘটবে, যেখান থেকে তোমার নতুন পথ চলা শুরু হবে। ভালো থেকো, এইভাবে ভালোবাসো, নতুন করে আবার সব কিছু শুরু হবে, আরও ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো টপিক, পড়াশোনা নিয়ে আসার চেষ্টা করব। পাশে থেকো। Thank you.